আজকে দেখতে পারবেন যে কিভাবে আমরা একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারি। আমাদের ক্লায়েন্টরা বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন ধরনের হচ্ছে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে দেয়। কি ধরনের ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে দেয় এই বিষয়টা নিয়ে আমরা এর আগের ক্লাসে কিন্তু কি করছি, ইউটিউবের যে সিরিজটা রয়েছে সেই দুই নাম্বার ক্লাসে কিন্তু আমরা আলোচনা করেছিলাম যে মূলত ইউএসএ কানাডার ক্লায়েন্টরা আমাদেরকে ইউটিউব চ্যানেল তৈরি করতে দেয় তাদের পার্সোনাল ব্র্যান্ডিং এর জন্য অথবা তাদের বিজনেস ব্র্যান্ডিং এর জন্য। তা আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে আজকে আমরা একটা ইউটিউব চ্যানেল খুলবো। একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য আমাদের প্রথমেই যেটা করতে হবে, কিছু কাজ আমাদেরকে জানতে হবে। আমরা কম বেশি সবাই কি ইউটিউবের সাথে পরিচিত এবং এই ইউটিউবটা নিয়ে আমরা কিন্তু অনেক কথা বলছি। আমাদের প্রথম ক্লাসে কথা বলছি, দ্বিতীয় ক্লাসে কথা বলছি, তাই না? ইউটিউব নিয়ে অলরেডি কি অনেক কথা বলা হয়েছে। আমরা যদি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল যদি যাই, দেখেন আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে যাই তাহলে আমরা দেখতে পারবো যে এখানে কি আছে, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে এবং আমরা এখানে অলরেডি কি আমাদের ক্লাস পার্ট ওয়ানটা কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে এবং সেকেন্ডটাও কিন্তু একটু পরে আপলোড করে দেওয়া হবে। এখন একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য আমার কি কি প্রয়োজন এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনার প্রথমেই আপনার একটা কি ভ্যালিড একটা জিমেল প্রয়োজন, যে জিমেলের অ্যাক্সেসটা থাকবে কার কাছে, আপনার কাছে। এখন আপনার ক্লায়েন্ট আপনাকে একটা ইউটিউব চ্যানেল তৈরি করা করতে দিলে তখন অবশ্যই আপনাকে একটা জিমেল এবং একটা পাসওয়ার্ড আপনাকে দিয়ে দিবে, যেটা আপনার কাজের রিকোয়ারমেন্টের মধ্যে থাকবে। আর যদি আপনার ক্লায়েন্ট আপনাকে কি করে না করে যে কোন ধরনের ধরনের যদি হচ্ছে জিমেল প্রোভাইড বা জিমেল বা পাসওয়ার্ড প্রোভাইড না করে, সেই ক্ষেত্রে আমরা এর আগে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা একটা মানে উইদাউট ভেরিফিকেশনে আপনারা জিমেল ক্রিয়েট করতে পারেন। ঠিক তেমন ভাবে আপনারা করে নেবেন, একটা জিমেল ক্রিয়েট করে নেবেন। এটার জন্য জাস্ট হচ্ছে আপনারা যেটা করবেন, এখানে আসার পরে আপনারা এই যে এখানে যে সুইচ যেখানে দেখতেছেন এখানে আসবেন এবং এখানে আসার পরে এখানে এই যে প্লাস অ্যাকাউন্ট, এই প্লাস অ্যাকাউন্টের মধ্যে প্রেস করবেন এবং এই জায়গা থেকে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখান থেকে যদি আপনারা অ্যাকাউন্ট করেন সেই ক্ষেত্রে উইদাউট ভেরিফিকেশনে, ফোন নাম্বার ভেরিফিকেশনে আপনারা কি করতে পারবেন, একটা জিমেল ক্রিয়েট করতে পারবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে আসতে হবে। আসার পরে এই যে এখানে কি আছে যে ফর my personal use এখানে আছে এবং এখানে কি বিজনেস এটা আছে। আমরা কি করব, এখান থেকে ফর my personal ইউজে চলে যাব। এই জায়গাটায় আমরা কি করব, আমাদের যে জিমেলটা আমরা ক্রিয়েট করতে যাচ্ছি সেই জিমেলটা আমরা এখানে জিমেলের ফার্স্ট নেমটা দিব। তার মানে কি আমার ক্লায়েন্টের জন্য যে আমি কাজ করব, আমার ক্লায়েন্টের ফার্স্ট নেমটা এখানে দিয়ে দিব। তা আমি এখানে আগে আসি, আমার ক্লায়েন্টটা আমি আগে বের করে নিই। মনে করেন যে আমার ক্লায়েন্ট হচ্ছে কোন জায়গায়, যে অ্যামাজনের, কোথায় অ্যামাজনের ক্লায়েন্ট। কারণ অ্যামাজনের ক্লায়েন্ট মূলত কি করতেছে, সে চাচ্ছে তার যে প্রোডাক্ট গুলো আছে সে প্রোডাক্ট গুলো কি করবে, সে হচ্ছে সেল করবে। আমি এখান থেকে আমার অথরের নামটা আমি কি পেয়ে যাচ্ছি। এখন এই যে অথর রয়েছে, অথর বলতে কে, যে মূলত যে এ বইটা লিখেছে বা লেখক, রাইট? আচ্ছা, তাহলে এই পার্সনটা কি করছে, আমাকে তার ইউটিউব চ্যানেলটা তৈরি করার জন্য আমাকে অনুমতি দিয়েছে এবং বলেছে, ক্লিয়ার? তাহলে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে কি, যে তার এই নামটা আমাদের কি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে আমরা যখন তার জন্য কি করব, একটা জিমেল ক্রিয়েট করব, সে আমাদেরকে মনে করো যে কি করে নাই, জিমেল দেয় নাই, যে তুমি একটা জিমেল আমাকে দাও, তুমি জিমেল দিয়ে তুমি আমাকে ওই জিমেল দিয়ে তুমি কি করো, একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে দাও। কি বলতে পারে না? অনেক ক্লায়েন্টই কি চায় যে পাসওয়ার্ডটা দিতে চায় না, কিন্তু পাসওয়ার্ড পরবর্তীতে কি করা যায়, চেঞ্জ করে নেওয়া যায়। এটা ক্লায়েন্টকে বোঝাতে হবে যে তুমি আমাকে যে পাসওয়ার্ড দিবে সেটা তুমি পরবর্তীতে আমার কাজ শেষ হলে তুমি কি করতে পারো, পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারো। আবার অনেক সময় দেখা যায় যে ক্লায়েন্টের একটা ইয়ের মধ্যে অনেক ডিটেলস থাকে, যে কারণে ক্লায়েন্ট আত্মবিশ্বাস পায় না, যে কারণে ক্লায়েন্ট হচ্ছে কি করে না, পাসওয়ার্ড ইয়াটা জিমেলটা দিতে চায় না, ঠিক আছে? যদি না দেয় তাই বলে কি আমাদের কাজ করা লাগবে না? আমাদের কাজ করা লাগবে। যে কাজ করার জন্য আমরা কি করব, আমরা এইভাবে আমরা এখান থেকে কি করব, এখান থেকে জিমেল গুলা তৈরি করব। তাহলে এখান থেকে জিমেল তৈরি করার জন্য তার যে নামটা আছে তার নামটা আমরা এখান থেকে ফুল নেমটা আমরা কি করব, নিয়ে নিব। ফুল নেমটা নিলাম, নেওয়ার পরে আমরা এখানে তার ফুল নেমটা এখানে দিয়ে দিব। জিমেল খোলার জন্য প্রথমে হচ্ছে ক্লায়েন্টের নামটা দিব এবং at the rate Gmail dot com এটা দেওয়ার পর আমরা নেক্সটে প্রেস করব। যদি না হয় তাহলে বুঝতে হবে যে এখানে এই নামে অলরেডি জিমেল খোলা আছে। তাহলে সেই জায়গায় আমরা একটা মার্জিত একটা অক্ষর এখানে দিয়ে দিব, যেমন টোয়েন্টি ফোর দিয়ে আমরা এখানে কি করব, একটা প্রেস করব। দেখো এখানে কি হয়েছে, অলরেডি এখানে জিমেল হয়ে গেছে। এখন এখানে ভেরিফিকেশনের জন্য কি চাচ্ছে, কোড চাচ্ছে। এখন এটা আমরা কোথায় থেকে করলাম, এটা পিসি থেকে করছি। যদি আমরা ফোন থেকে সেম স্টাইলে করতাম কোনো ধরনের কি কোড চাইতো না। কথা কি ক্লিয়ার? আচ্ছা, তাহলে ঠিক এইভাবেই কি করতে হবে, একটা ক্লায়েন্টের জন্য একটা জিমেল ক্রিয়েট করে ফেলতে হবে। ক্লায়েন্ট বুঝে নিবে এই জিনিসগুলা কি, ক্লায়েন্ট পরবর্তীতে তার ইমেল কিভাবে আহ সে হচ্ছে ইয়া করবে, শক্তিশালী করে নিবে, সেটা সে বুঝে নিবে। আর যদি না বুঝে সেই ক্ষেত্রে তুমি কি করবা, তাকে হেল্প করবা। আচ্ছা, তাহলে অবশ্যই আমাদের ক্লায়েন্টের কি আছে, নাম আছে না? সে নাম অনুসারে আমাদের এখানে কি করতে হবে, সে নাম অনুসারে আমাদের ব্রাউজার নামটা এখানে ক্রিয়েট করে নিতে হবে। কারণ কি, আমরা ক্লায়েন্টের জন্য আমরা কি করতেছি, জিমেলটা খুললাম, তাই না? এখন হচ্ছে এই ক্লায়েন্টের জন্য আমরা ব্রাউজারটা ওপেন করতেছি। তো এটা এমনিতে কোনো একটা নাম দিয়ে আমরা খুলি, পরবর্তীতে আমরা এটা নামটা চেঞ্জ করে নিব। আচ্ছা দেখো, তাহলে এইখান থেকে যদি দেখো এই জায়গায় আসবে, এই জায়গায় এসে সেটিং এ এসে এই জায়গায় নামটা চেঞ্জ করে নিবা, কি ক্লায়েন্টের নামে নামটা চেঞ্জ করে নিবা এবং এই জায়গা থেকে ক্লায়েন্টের লোগো চেঞ্জ করে দিবা বা ক্লায়েন্টের যে কোনো একটা ছবি এখানে অ্যাড করে দিতে পারো, ঠিক আছে? আচ্ছা, এইটুকু দেওয়ার পর আমরা কি করব, এইটুকু দেওয়া আমাদের শেষ। দেওয়ার পরে আমরা এর পরবর্তী কাজটা করব। তাহলে আমাদের অলরেডি কি করা শেষ, অলরেডি আমাদের ক্লায়েন্টের জন্য একটা জিমেলের ব্রাউজার খোলা শেষ। ব্রাউজার খুলে আমরা একটা জিমেল খুলে ফেলছি। তাহলে একটা ক্লায়েন্ট মূলত আমাদেরকে কি করবে, প্রথমে তার একটা জিমেল এবং পাসওয়ার্ড দিবে। যদি জিমেল এবং পাসওয়ার্ড ইউটিউব চ্যানেলটি খোলার জন্য না দেয়, সেই ক্ষেত্রে আমরা সেম এখন যে পদ্ধতিতে আহ মূলত হচ্ছে খুললাম ঠিক সেইভাবেই একটা কি করতে হবে, যে জিমেল খুলে নিতে হবে। আমরা যদি ফোনের মাধ্যমে যদি জিমেলটা খুলতাম তাহলে স্ক্রিপ্ট করে নাম্বারটা স্ক্রিপ্ট করে যেতে পারতাম, এই নাম্বারটা পরবর্তীতে ক্লায়েন্ট কি করতো, ভেরিফাই করে নিত। তাহলে কি খুব সহজেই কিন্তু আমরা বুঝতে পারলাম যে কিভাবে আমরা মূলত একটা জিমেল হচ্ছে আমরা কি করব, যে ক্রিয়েট করে আমরা ইউটিউবের জন্য প্রস্তুতি নিব। তাহলে এই জিনিসটা তো ক্লিয়ার হইতে পারছেন নাকি? আর তো কোনো সমস্যা নাই? আচ্ছা, এটার পরে এই ব্রাউজারের মধ্যে আসার পরে এখান থেকে ইউটিউবে চলে যাবেন। কার কার ইয়ে থেকে, জিমেল থেকে, ওই ক্লায়েন্টের জিমেল থেকে ইউটিউবে চলে আসবেন।
ক্লায়েন্টের
আসার পরে এই জায়গাটায় আসার পরে দেখবেন যে এই যে ক্রিয়েট এ কি আছে চ্যানেল, এই ক্রিয়েট এ চ্যানেলে প্রেস করবেন।
চ্যানেল
প্রেস করার পরে এই জায়গাটায় আপনার ক্লায়েন্টের যে নাম, আপনার ক্লায়েন্ট যে নামে ইউটিউব চ্যানেল খুলতে চায় সেটা আপনার রিকোয়ারমেন্টের মধ্যে দিয়ে দিবে, তাহলে আপনি সেই নামটাই দিতে হবে। ক্লিয়ার? তাহলে আমি আমার ক্লায়েন্টের নামটা এখানে কি করছি, দিয়ে দিছি, এবং ক্লায়েন্টের নামের নামটাই আমি নিচে আমার হেডলাইন হিসেবে আমি কি করছি এখানে আহ বুক রাইটার।
ক্লিয়ার।
আচ্ছা, আমার ক্লায়েন্ট কি মূলত বুক রাইটার না, তাহলে তার নামের সাথে বুক রাইটারটা দিয়ে আমরা কি করলাম, হেডলাইনটাও ক্রিয়েট করে নিলাম, দিয়ে জাস্ট হচ্ছে ক্রিয়েটে প্রেস করে ফেলছি। তাহলে এইভাবে আমরা খুব সহজে ওয়ান ক্লিকের মাধ্যমে নতুন একটা জিমেল থেকে কি এই অপশনটা কি করে ফেলতে পারি না?
জি।
আচ্ছা, তাহলে এই অপশনটা করার পরে আমাদের কি করতে হবে, বাকি কাজগুলো করতে হবে। তাহলে এই অপশনটা যখন করে ফেললা, তার মানে অলরেডি তুমি একটা ক্লায়েন্টের জন্য ইউটিউব চ্যানেল খুলে ফেলছো। এখন তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে কি, তোমার ক্লায়েন্টের ইউটিউব চ্যানেলটা কি করতে হবে, কাস্টমাইজ করতে হবে। এই যে কাস্টমাইজ চ্যানেলে যদি আসো তাহলে দেখতে পারবা এই কাস্টমাইজের মধ্যে আমরা কি কি পাবো, লোগোটা লাগাইতে হবে, পিছনের ব্যাকগ্রাউন্ডের ব্যানারটা দিতে হবে। আমরা যদি এখান থেকে একটা চ্যানেল যদি দেখি, চ্যানেলে যাই, freelancer hamidur rahman, এখানে আমরা গেলে একটা দেখতে পারবো যে একটা চ্যানেলের মধ্যে মূলত কি কি থাকে। একটা চ্যানেলে ফার্স্টে হচ্ছে তার নামটা থাকে, আমরা অলরেডি নাম দিয়ে ফেলছি, তাই না? আচ্ছা, এরপরে যে জিনিসগুলো থাকে সেটা হচ্ছে একটা চ্যানেলের একটা ডেসক্রিপশন থাকে, অ্যাবাউটে অনেকগুলো হচ্ছে লিংক অ্যাড করা যায়, ওয়েবসাইট অ্যাড করার অপশন থাকে, তাই না? এবং এই ইউটিউব চ্যানেলটা পরবর্তীতে কাস্টমাইজ করে চ্যানেলের নামটা কাস্টমাইজ করা যায়, ক্লিয়ার? তাহলে এই কয়টা কাজ হচ্ছে মূলত এখানে থাকে। তাহলে এর পাশাপাশি আমরা উপরে একটা ব্যানার দেখতে পাচ্ছি এবং একটা লোগো দেখতে পাচ্ছি। তাহলে যখন আমরা কাজ করব ক্লায়েন্টের, তখন আমাদের ক্লায়েন্ট কি করবে, যে আমরা এই যে ক্লায়েন্টের কাজটা করব, এই ক্লায়েন্টের কাজটা করার জন্য সে তার লোগো দিয়ে দিতে পারে। তাহলে এখানে লোগো দুই ধরনের হইতে পারে, একটা হচ্ছে একবারে হচ্ছে তার নিজের ছবি দ্বারা একটা লোগো হতে পারে, তার নিজের ছবি দিতে পারে সে, অথবা তার কোম্পানির কোনো লোগো থাকলে সে কোম্পানির লোগোটা দিতে পারে। তাহলে এইটুকু তো ক্লিয়ার নাকি? তাহলে আমরা আমাদের ইউটিউব সিরিজের ভাবে মূলত একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয়, কিন্তু কাস্টমাইজ কিভাবে করতে হবে, কিভাবে সাজাতে হবে সেটা আমরা এখনো কি শিখি নাই। ইনশাল্লাহ আমরা এর নেক্সট ক্লাসে আমরা কি করব, সেটা কাস্টমাইজ করা শিখবো, ঠিক আছে? তাহলে নেক্সট ক্লাস কি দেখতে হবে না দেখতে হবে না?
দেখতে হবে।
অবশ্যই দেখতে হবে। তাহলে আজকের মতো এখানেই কি, আল্লাহ হাফেজ।